দর্শক, আমন্ত্রণ যমুনা ডেস্কে, শুরুতে দেব শিরোনামগুলো।
জামালপুর দিগপাইত মাথারপাড়া গ্রামে এক বিশাল বড় একটি গাছ ছিল। গাছের ওপর যুবকটা টং বানিয়েছিল। টঙ্গে আটজন ছিল। আটজনের মধ্যে দুইজন টঙ্গে শুয়েছিল আর ছয়জন বসেছিল। বসা অবস্থায় একজন টঙ্গে লাফ দিছে। লাফ দেওয়ার পর টং ভেঙে নিচে পড়ে গেছে। প্রায় বিশ ফুট উচ্চতা ছিল। তার মধ্যে সবাই নিচে পড়ে গুরুতরভাবে আহত হয়েছে আর দুইজন সিরিয়াস অবস্থায় আছে। কিছুজন নদীতে পানি দিচ্ছে তাদের মাথায় আর দুজন সিরিয়াস অবস্থায়। তাদেরকে এখন কিছু জিজ্ঞেস করা যাচ্ছে না যে তারা কি বলবে। সবাই সেন্স হারিয়ে গেছে। একজন পাগলের মতো হয়ে যাচ্ছে, শুয়ে আছে, এক ধান্দার পর আছে। তাদের জন্য সবাই দোয়া করবেন যে তারা অতি শীঘ্রই সুস্থ হয়ে যায়। আর যারা মাচা বানান গাছের ওপর তারা সাবধান হয়ে যান। এই ছিল আজকের খবর। ধন্যবাদ।